বারাসাত ফ্লাইওভার সংস্কারের তোড়জোড়। ছয়ই ডিসেম্বর থেকে ফ্লাইওভারের সংস্কার, চার মাস ধরে চলবে ফ্লাইওভার সংস্কার। প্রতি শনি রবিবার যান চলাচল বন্ধ ফ্লাইওভারে। যান চলাচল বন্ধ রেখেই ফ্লাইওভারের সংস্কার সিদ্ধান্ত পুলিশ প্রশাসনের বৈঠকে। পিলারের কাজের জন্য হকারদের সরে যাওয়ার নির্দেশ। বারাসাতের হেলা বটতলা থেকে ঘুরপথে তিন রুটের বাস, রুট বদল পণ্যবাহী ট্রাক লরিরও।
প্রচুর সমস্যা হবে, আমাদের সমস্যা হবে, বিশেষ করে তারপর নিত্যযাত্রী তাদেরও অসুবিধা, বিশেষ করে আমরা গাড়ি চালাই আমাদের বেশি সমস্যা হবে। আমরা বাস আর চাপাডালি থেকে জাগুলিয়া, বড় জাগুলিয়া।
এবার যদি ব্রিজ যদি বন্ধ হয় তাহলে কোথা থেকে আপনারা কীভাবে যাবেন?
এখন সেটা প্রশাসন সিদ্ধান্ত নেবে কোথায় আমাদেরকে স্ট্যান্ড করে দেবে।
সেই সার্কুলার আমাদের ইউনিয়ন এখনও দেয়নি, তবে শুনছিলাম বন্ধ হবে। কবে দিয়ে বন্ধ হবে সেটা জানি না কতদিনের জন্য।
ছ তারিখ থেকে পুরো চার মাস ইয়ে ওভারব্রিজের কাজ চলবে, তা কতটা অসুবিধার মধ্যে পড়বেন লোক?
সে তো অবশ্যই যাত্রী অসুবিধা পড়ে, প্লাস আমাদের সংসার চলতে অসুবিধা হবে। গাড়ি যদি চলে তো অতটা সমস্যা হবে না, যদি গাড়ি কোনো রুট দিয়ে চালানোর ব্যবস্থা করে দেয় প্রশাসন।
কি নাম আপনার?
আমার নাম মেহবুব রহমান।
মানে এক একটা স্প্যানে তিনটে করে পিলারের গার্ডার চেঞ্জ হবে, যেটার ওপর তিনটে পিলারের ওপরেই আছে। এটা করতে ওরা বলছেন আনুমানিক চার মাস লাগবে। পুলিশ পার্সোনালরা তারা যারা ট্রাফিক দেখেন তারা বিভিন্ন রুটের ডাইভার্সিফিকেশনের ম্যাপ দিয়েছেন, সেই মতো আমরা আমাদের লোকালি যারা টোটো পুলার আছে, অটো ড্রাইভার আছে, তাদের ইউনিয়নগুলোর সাথেও আমরা কথা বলেছি। সেই ডাইভার্সিফিকেশন মেনেই তাদেরকে রুটগুলো করতে বলেছি। আর একটা অনুরোধ পৌরসভার তরফ থেকে ওদের কাছে রেখেছি যে সংখ্যায় যদি পঞ্চাশটা টোটো একটা স্পট থেকে যায়, সেটা ডে শিফট আর নাইট শিফট করে দুটো ভাগে অর্ধেক অর্ধেক করে যদি করা যায়, তা নাহলে যে রাস্তাগুলো চেঞ্জ হচ্ছে মূলত লাইনের এপার থেকে ওপারে আসার জন্য, তাহলে মানুষের অনেক সুবিধা হবে। ওরাও মেনে নিয়েছেন বিষয়টা, সেই মতো ওরাও তৎপরতার সাথে করছেন। আর তার মধ্যে আবার একটু সময় বাড়তে পারে, মাধ্যমিক পরীক্ষা শনিবারে আছে, সেই কারণে ওই শনিবার রবিবার তো কাজটা হবে না। স্বাভাবিকভাবেই ওরা যেটা এস্টিমেটেড চার মাস বলছিলেন সেটা হয়তো আর একটু বাড়তে পারে। কিন্তু আমরা আমাদের যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার আছে তাদেরকেও এনগেজ করব, মানুষ যাতে সুস্থভাবে পারাপার করতে পারে, চলাচল করতে পারে।
পারাপারে
মূলত বন্ধটা থাকবে শনিবার, রবিবার, শুক্রবার রাত। আর
শুক্রবার রাত থেকে শুরু হবে আপ টু সোমবার পর্যন্ত।
হ্যাঁ, একটা উইকের এই তিনটে দিন কম্পালসারি। কিন্তু যখন খোলাও থাকবে বাকি যে দিনগুলো, গুডস ভেহিকল ওর উপর দিয়ে যাবে না।
যা
আর আমাদের বাসগুলোকে যারা ধরুন বারাকপুর, কাঁচরাপাড়া এইসব দিকে যায়, তারা আর এপাশে আসবেন না আমাদের বাস টার্মিনাসে। তাদের ওই বারাকপুর রোডেই দুটো তিনটে স্পট করেছে ট্রাফিক থেকে, সেখানেই তারা আসবেন। আর ওই হেলাবটতলায় একটি পেট্রোল পাম্প আছে, সেখানে দুটি করে গাড়ি আসবে, বাস আসবে, প্যাসেঞ্জার নেবে, নিয়ে ওরা চলে যাবে।
Bureau report, Shason Bangla T V.